कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न।
ঠান্ডা লাগছে কিন্তু সত্যি মনটা পুরো ফ্রেশ ফ্রেশ লাগছে। আর এরকম কুয়াশা তো আগেও বলছি আর এখনো বলছি, এখনো পর্যন্ত আমাদের ওখানে পড়েনি, তাই না? তো কিছুই দেখা যাচ্ছে না চারিদিকে।
দেখো চারদিকটা অন্ধকার।
হ্যাঁ,
এখানে কিন্তু একটা বড় নদী আছে, দেখো কিছুই দেখা যাচ্ছে না, মানে একটা চওড়া, হ্যাঁ কিছুই দেখা যাচ্ছে না।
মানে খাল আছে, খালের ওপাশে মানে পুরো ধান জমি আছে। তো একটু বেলায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালের পরিবেশটা এখন শেয়ার করলাম। তো দেখো বেশ ভালো লাগছে, দূর থেকে আমাকে কেউ দেখতে পাচ্ছে না, আমি দূরের মানুষ কাউকে দেখতে পাচ্ছি না। তো এই হলো গ্রাম, এটাকেই বলে গ্রাম, তাই না? আমাদের ওখানে তো জি। চলো পরপর।
সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য।
হ্যাঁ, আর এখন ওয়াশরুম কি পরিবেশের অবস্থা দেখেছো? মানে সকালবেলা ঘুম থেকে উঠে ওয়াশরুমে যাচ্ছি, মানে এখন বাজে ঠিক সকাল 6টা, আর পুরো কুয়াশায় দেখো এদিক থেকে ওদিকে কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু মাঝখানে একটা বড় খাল রয়েছে, তার উপরে ওপাশে মানে জমি রয়েছে। মানে আমি যে যতটুকু আছে ততটুকুই নিজেকে দেখা যাচ্ছে, মানে দূর থেকে কেউ মনে হয় আমাকে দেখতে পাবে না। চারিদিকে পরিবেশটা ঠিক এই রকম। আমাদের এখানে অতটা কুয়াশা আমি দেখিনি এখনো পর্যন্ত। আরে দেখো এই যে পুরো কুয়াশায় ভরা। তো চলো, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Rinku Pramanick চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে আমি নতুন ভিডিও শুরু করছি। তো ওয়াশরুমে এসেছিলাম, তারপরেই ভাবলাম যে চলো এই দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয় না, তাই আর কি শেয়ার করেছি। তো চলো একটু পর থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করব। ছাড়াবো একটু দেখবো চেষ্টা করে।
এই দেখো সকাল সকাল কত জালে মাছ পড়েছে আমাদের, সব জাপানি পুঁটি।
আরে করে ভালো করে, আরে করে, আরে লম্বা। আমি তো কোন দিক দিয়ে মাথা মুন্ডু খুঁজে পাইনি কিছু।
হ্যাঁ,
এই সকাল সকাল কাকিমা পুকুরে জাল দিয়েছিল রাত্রিরে, কাকিমা না সকালে? রাতে।
রাতে
আরে এত মাছ পড়েছে দেখো, এগুলো কি মাছ? সরল পুঁটি বললো, জাপানি পুঁটি মাছ পড়েছে।
এই জাপানি পুঁটি।
আর এগুলো আমি ছাড়াবার চেষ্টা করছি কিন্তু আমার দ্বারাই মনে হয় হবে না, জালের মাথা মুন্ডুই খুঁজে পাচ্ছি না।
একটু একটু লম্বেতে করো, লম্বেতে করে।
ভর্তি হয়ে গেছে। ওইদিকে দেখো গাছগুলো, এই খালটার ওপরে গাছগুলো দেখাই যাচ্ছে না, এত পর্যন্ত প্রচন্ড পরিমাণে কুয়াশা,
পুরো সাদা, কিছু দেখা যাচ্ছে না ভিডিওতে, কিছুই দেখা যায় না।
সাদাই সাদা হয়ে আছে।
হ্যাঁ
এই মারামারি করছে কেন?
আর বৌদি ভাইয়ের সঙ্গে এসেছি, লক্ষ্মী, রানী, সরস্বতী, চাঁপা সবার সঙ্গে দেখা করতে। এই যে বৌদি ভাই কালকে রাত্রিরে কলার খোলাগুলো জমিয়ে রেখেছে, না কলা,
কলা খোলা নয়,
কলা খাচ্ছে এখন
গরু এখন লক্ষ্মী চাঁপা কলা খাচ্ছে, কলা।
এই দে, আবার ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে রে খোলা। এই দে টয়লেট গুলো সঞ্চয় করে রাখতো।
ফল ফল যা আছে,
হ্যাঁ
গরুর গোবর থেকে সোনা হয় রে জান,
ফল ফল যা থাকে সব এরকম গঙ্গার জল ছেটায়।
তুমি নিয়ে যাও না, ওই তোকে বলছি এ দিয়ে সোনা বানিয়ে দেবে গোবর
হ্যাঁ, এক কাপ করে জল দেয়। হ্যাঁ,
গরুর গোবর থেকে সোনা হয়।
দিয়ে।
আমাদের দিলীপ, হ্যাঁ আমাদের দিলীপ ঘোষ বলেছিল।
গোবর থেকে শোনা হয়, দিলীপ ঘোষ যেমন, আর তুমি এসে সেই রকম হয়ে যাচ্ছে।
তোকে ওই গোবর দিয়ে সোনা বানিয়ে দেবে তো, ওই জন্যই তো বলছে, বুঝতে পারছিস?
হ্যাঁ,
আওয়াজ না ওঠে। হ্যাঁ ঠিক আছে।
এই সকাল সকাল খাচ্ছি রচা।
আমার দিকে একটু দেখাও তো। হ্যাঁ, আমি ব্লগার, আমাকেই দেখাও, কাউকে না নিলেও হবে।
সকাল সকাল এই রোদ উঠেছে, কুয়াশা ছেড়ে, আর এই টোস্ট দিয়ে।
মধু পাওয়া যায় না কোথাও?
হ্যাঁ,
হুম, পাওয়া যাবে? কত করে কিলো? ৫,০০০ টাকা।
ওইটাও আমাকেও বলেছিল।
তবে বলে চলে এলুম, ও আবার
আর সকালবেলা টিফিন করে এখন আমরা ঘুরতে বেরিয়েছি আশেপাশটা। কি করবো, বাড়িতে বসে থেকে ঘুরতে এসেছি, ঘুরতে বেরিয়ে পড়েছি। আর স্যাম তো আগেই চলে গেছে একটা ভাইয়ের সঙ্গে। তো বৌদি ভাই, আমি, তোমাদের দাদা ভাই,
ভালো আছো? কোথায় গেছো?
ঠাম্মি হয় কথা বলছে। খুব সুন্দর লাগছে। হুম হুম হুম। আর এই দেখো যে এটা কি ফুল জানি না, কিন্তু গোলাপ ফুলের মতোই ঠিক লাগছে, তাই না বলো? কি দারুণ লাগছে কিন্তু। কি ফুল তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো।
কেউ কমেন্ট করেনি কিন্তু,
আর বৌদি ভাই ওখানে গেছে।
তুমি কমেন্ট করে জানাতে পারো।
আর এখানে দেখো কাঁকড়া ধরা হচ্ছে, আর এই যে এখানে ধরা হচ্ছে, আর এক চুবড়ি হয়ে গেছে, তুলছে। চলো তোমাদেরকে দেখাই, বিশাল বড় বড় কাঁকড়া কিন্তু। আর এই দেখো কি বিশাল বড় বড় কাঁকড়া কিন্তু।
এগুলোতে আবার দড়ি দিয়ে বাঁধা রয়েছে।
আর এইটা সব থেকে। আর ঘুরতে এসে খাচ্ছি পার্লেজি বিস্কুট। আর দাদা যেই রাস্তা দিয়ে বাড়ি গেছিল সেই পথেই এখন আমরা যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে। চলো সামনে গিয়ে দেখাচ্ছি।
শোন না, অনেক ইউটিউবার আছে গভীর জঙ্গলে থেকে মাছ ধরছে, এইসব জায়গাগুলো ঢুকে ওরা ওই ভিডিও করে।
কত বুলবুলি পাখি কিন্তু ধান খাচ্ছে মনে হয়, এই যে উড়ে গেল।
অনেক রাস্তা হাঁটাহাঁটি করে এসেছি, সকালে টিফিন করে গিয়েছিলাম, তারপরেও বৌদিভাই এসে একটুখানি মাংসের তরকারি ছিল সেটা দিয়েই মুড়ি মাখিয়ে দিচ্ছে আমাদেরকে, আমরা সেটাই খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই আমি দুটো পার্টে ভাগ করে নিয়েছি। টিফিন করতে করতে একটা পার্ট আমি শেষ করব। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট পার্টে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কোথা থেকে ভিডিও দেখছো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।